বাংলা সাহিত্যের অন্যতম একটি নাম মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার সূচনায় সবচেয়ে বড় অবদান তার। আজ আমরা এসেছি সেই প্রিয় কবির বাড়ি। আপনাদেরকে পুরো ভিডিওতে জানাবো কবির অজানা কিছু তথ্য। মাইকেল মধুসূদন দত্তের সেই স্মৃতি বিজড়িত জন্মস্থানে আমরা এখন পৌঁছে গেছি। এখানে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। প্রবেশ করেই দেখতেছেন কত সুন্দর জায়গাটি। আসলে এখানে আসলে আপনার মন ভালো হওয়াই স্বাভাবিক। এই শীতল ছায়াময় গাছগুলোর পাশে হয়তো আমাদের কবি থাকতেন। এখানে বসেই লিখতেন শত কবিতা। আমরা এখন অবস্থান করতেছি প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির আঙিনায়। ভাবতে যেন কেমন লাগে, কবির পদচারণ পড়েছে এই আঙিনায়, আর সেখানেই আমরা আজ হাঁটাহাঁটি করতেছি। এখানে আছে প্রিয় কবির একটি ভাস্কর্য, যেটা আমাদের দিকে চেয়ে আছে। মনে হচ্ছে কবি যেন আমাদেরকে কিছু বলতে চায়। এখন আমরা প্রবেশ করলাম কবি মধুসূদন দত্তের উপাসনালয়। এখানে রয়েছে একটি জাদুঘর, যেখানে সংরক্ষণ করা রয়েছে কবির নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। আসুন আমরা কবি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস জেনে আসি। 1824 সালের 25শে জানুয়ারি যশোরের সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। বাবার নাম রাজনারায়ণ বসু ও মায়ের নাম জাহ্নবী দেবী। শৈশবে মায়ের কাছে লেখাপড়ার হাতেখড়ি হয় মধুসূদন দত্তের। মায়ের হাতে ধরেই পরিচয় হয় রামায়ণ, মহাভারত, পুরাণের সঙ্গে। এরপর এক ইমামের কাছ থেকে শেখেন বাংলা, আরবি এবং ফার্সি।
মাইকেল দা গান শুনতো।
কি গান?
আমরা অনেক শুনেছি, আইসি কত গান শুনেছি।
পুষ্পা টুর গান।
এই যে একটু দেখো দর্শক, আপনারা দেখছেন যে পাথরের থালা। আমরা কিন্তু মাইকেল দার সাথে কত খেয়েছি একসাথে এই থালায়।
হ্যাঁ?
অহরহ আসতাম, পাশাপাশি বাড়িতে আসতাম, এই থালায় একসাথে একসাথে ওই যে পুকুর আছে, পদ্ম পুকুর, ওবারে কবির সাথে গোসল করেছি।
একসাথে গোসল করতেন তো না? আপনি?
তো এই যে খাটটা দেখতে পাচ্ছেন আপনারা, তো এটা হচ্ছে মাইকেল দার খাট। তো বৌদিকে নিয়ে দাদা এখানে থাকতো।
এই যে সেই দাদার খাট, এখানে আমরা আসতাম, এসে বসতাম, আর মাঝে মধ্যে বৌদির সাথে কথাবার্তা বলতাম আর কি।
দাদা, দাদা এখানে থাকতো দাদা?
হ্যাঁ, দাদা এখানে থাকতো দাদা। দাদা দেখো তো দাদা,
একে দাদার টেবিল এটা দাদা।
বলছি দাদা, মাইকেল মধুসূদন দত্তের বাড়ি কি থাকবে দাদা? থাকবে? এই বাড়ি কি থাকবে আমাদের?
থাকবে না দাদা। আমরা মাইকেল বাড়ি এসেছি দাদা। এই যে দাদা মাইকেল বাড়ি, কেশবপুর যশোর মাইকেল বাড়ি দাদা। এই মাইকেল বাড়ি কি থাকবে দাদা? থাকবে না। বাংলাদেশ থাকবে না দাদা। এই দেশে মাইকেলের খাট, এখানে দাদা শুধু। দাদা কি থাকবে? নেই দাদা, থাকবে না দাদা। এদের ইকরাম ভাই, আপনি তো থাকবেন না দাদা।
আমি আর কি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি আসতে পারবো না দাদা। না পারলে তো ফেটে যাবে দাদা।
পারবো না দাদা। বাংলাদেশ থাকবে না দাদা, থাকবে না।
13 বছর বয়সে সাগরদাঁড়ি থেকে কলকাতায় আসেন মধুসূদন। সেখানে একটি স্কুলে কিছুদিন পড়ার পর ভর্তি হন হিন্দু কলেজে। এখানেই পড়ার সময় মধুসূদন দত্তের কবি হওয়ার স্বপ্ন জাগে। মধুসূদন বিলেতে গিয়ে ইংরেজিতে কাব্যচর্চা করার কথা ভেবেছিলেন। 1943 সালে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং মূল নামের আগে যুক্ত করেন মাইকেল নামটি। ধর্ম স্থানান্তরিত হওয়ার কারণে তার বাবা তাকে ত্যায্য করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত নানা কারণে পড়াশোনা শেষে মাদ্রাজে চলে যান। সেখানে একটি স্কুলে শিক্ষক হিসাবে কাজ করেন। চরম দারিদ্রতার মধ্যেও ইংরেজিতে সাহিত্য চর্চা চালিয়ে যান তিনি।
এখন আপনাদের যেটা দেখাবো, দেখেন দাদা, এই যে দেখেন কাঠের সিন্ধুক, মাইকেল দাদার সিন্ধুক। একদিন কিন্তু এই সিন্ধুক প্রতি টাকা ছিল দাদা, এখন কিন্তু নাই।
ছন্দ নামে লিখেছেন পত্রিকাও, কিন্তু অর্থের অভাবে সেটি বন্ধ হয়ে যায়। মাদ্রাজে থাকাকালীন সাহিত্যিক হিসাবে মধুসূদনের নাম ছড়িয়ে পড়ে।
এই যে বিল্ডিংটা দেখছেন, এটা মাইকেল দার কাকার বাড়ি দাদা।
মাইকেল দার কাকা কিন্তু একদিন ছিল, আজ নাই।
আজ কিন্তু নাই দাদা। এই যে সুন্দর জায়গাটা দেখছেন দাদা, এটা কিন্তু আমার মাইকেল দা হাঁটাহাঁটি করতো দাদা। খুব মিস করছি মাইকেল দাকে। আজ কতদিন যাবত তাকে দেখি নাই, মানে কোনোদিনও দেখিনি, তারপরেও আজকে দেখিনি।
পরবর্তীতে অবশ্য মধুসূদন দত্ত মাতৃভাষা ও মাতৃভূমির গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। সেজন্যই তিনি 1856 সালে কলকাতায় ফিরে আসেন। মাতৃভাষায় সাহিত্য চর্চা করেই সফল হয়েছিলেন মাইকেল। সঙ্গে বাংলা সাহিত্যকেও নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় সনেট ও অমৃতাকার ছন্দের প্রবর্তক। বাংলা ভাষার প্রথম সফল মহাকাব্য মেঘনাদ কাব্য লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত।
আমরা এখানে থাকবো না দাদা, আমরা এখন চলে যাবো দাদা।
মহাকাব্য ছাড়াও গীতিকাব্য, সনেট, পত্রকাব্য, নাটক, প্রহসন ইত্যাদি রচনা করেছেন।
বাংলাদেশ তো থাকছে না দাদা, ইন্ডিয়া দাদারা নিয়ে নিচ্ছে। কি করবো দাদা? আপনি কপোতাক্ষ নদের কবিতা লিখেছিলেন, কত ভালো লাগছিল, সেই কপোতাক্ষ নদও নিয়ে নিচ্ছে দাদা। বাংলাদেশ তো থাকছে না, ওদেরকে একটু বলে দেন না দাদা।
দাদা আপনি এখানে কি বলছেন দাদা?
ওই যে দাদার কাছে নালিশ দিচ্ছি, বাংলাদেশ তো থাকছে না দাদা, এই জন্য দাদা যদি একটু কিছু করতে পারে।
দাদা আর কি করবে দাদা, দাদাই তো দাদা নেই।
এই সেই কপোতাক্ষ নদ। এই নদকে ঘিরেই কবি লিখেছেন মেঘনা নদ কাব্য।
ভিডিও করা হয়েছে দাদা?
হয়েছে দাদা। আপনি কি নৌকা উঠবেন দাদা?
দাদা নৌকা কি করে উঠবো দাদা, ওপারে তো পাঠিয়ে দিয়েছে দাদা।
দাদারা সব নিয়ে এসেছে দাদা, এই জন্য মন খারাপ দাদা।
দাদা এটা কি দাদা?
এটা খাল কেটে কুমির আনবো দাদা, ইন্ডিয়া থেকে কুমির নিয়ে আসবো, বাংলাদেশটাকে যেন খেয়ে দেয় এজন্য আমরা খাল কেটেছি।
এমনি মোটরসাইকেল চালিয়ে চলে যাব, কিন্তু সামনে তো দেখি আর রাস্তা নেই।
দাদা মোটরসাইকেল থাকবে দাদা, কিন্তু আপনি থাকবেন না দাদা।
কেন দাদা?
আপনি থাকবেন না দাদা।
কেন দাদা?
কারণ আপনি থাকবেন না।
হবে দাদা।
রাস্তাটা তো দেখতে হবে দাদা, এটা তো কতক্ষণ অত চলে যাবেন আপনি দাদা।
1973 সালে 29শে জুন আলিপুর জেনারেশন হাসপাতালে এই গুণী মানুষটি মৃত্যুবরণ করেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।